নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বাস্তু এক্সপার্ট শ্রী আনন্দ। বাস্তুতে পড়াশোনার জন্য কয়েকটা টিপস দেব, খুব ভালো করে মনে রাখবেন। অনেকেরই সন্তান দেখবেন পড়াশোনা মনে রাখতে পারছে না, প্রচুর পড়াশোনা করছে, কোনো রকমই কিন্তু আপনার তার ব্রেনে ধরে রাখতে পারছে না। কারণটা কি? কারণ বাস্তুতে সব থেকে বড় যে দিকটা রয়েছে সেটা হচ্ছে নর্থ ইস্ট, অর্থাৎ ঈশান কোণ। তাহলে ঈশান কোণ হচ্ছে বাস্তু পুরুষের ব্রেন। তা সেই ব্রেন যদি আপনার ডিস্টার্ব থাকে তাহলে আমাদেরও কিন্তু ব্রেন ডিস্টার্ব হয়ে যাবে। ওভারহেড জলের ট্যাঙ্ক যদি কেউ আপনার নর্থ ইস্ট অর্থাৎ ঈশান কোণে করে রাখেন তাহলে কিন্তু ছোট ছোট বিষয়ে চাপ, প্রেশার, দুটো বই পড়তে গিয়ে তার মনে হবে যেন প্রচুর পরিমাণ প্রেশার তার উপরে সৃষ্টি করা হচ্ছে। তাহলে ওভারহেড জলের ট্যাঙ্কে কিন্তু সরিয়ে ফেলতে হবে, ওয়েস্টে করে দিন, সাউথ ওয়েস্টে করে দিন, তাহলে কিন্তু একটা সমস্যা সমাধান পাবেন। লাল বাল্ব যদি নর্থ ইস্টে ঈশান কোণে লাল বাল্ব জ্বেলে থাকেন তাহলেও কিন্তু আপনার পড়াশোনা হ্যাম্পার হবে, কোনোরকম কিন্তু আপনার অল্পতেই দেখবেন সমস্যা তৈরি হচ্ছে এবং কোনোরকম তার পড়াশোনা মনে থাকছে না এবং স্মৃতিশক্তি তার মোটামুটি সবসময়ের জন্য একটা মাথার মধ্যে ইরিটেশন ভাব চলে আসবে, পড়াশোনা করতে আর ইচ্ছা করবে না। তাহলে নর্থ ইস্টকে সবসময়ের জন্য ব্যালেন্সিং রাখতে হবে। টয়লেট তো কোনো মতেই নয়, এটা একটা গেল। সাউথ ওয়েস্ট, দক্ষিণ পশ্চিম দিক, এই দক্ষিণ পশ্চিম দিকে এডুকেশনের দিক বা স্কিলিং দিক বলা হয়। তো এই জায়গাটাই পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আপনাকে রাখতে হবে। এখানে ডাস্টবিন, এখানে কোনো রকমই টয়লেট বা এখানে আপনার সাউথ ওয়েস্টে কোনো রকমভাবেই কিন্তু অ্যান্টি কালার, গ্রিন কালার এবং হচ্ছে রেড কালার করা যাবে না, তাহলে কিন্তু আপনার এডুকেশনটা ভালো হবে। এবার অনেকেই দেখবেন আপনার পরীক্ষা দিচ্ছেন কিন্তু আপনার কি হচ্ছে, কোনো রকম যে এক্সেলেন্স অর্থাৎ বেটার যে রেজাল্টটা হওয়া, আপনার আপনার সন্তান আরেকটু ভালো রেজাল্ট করতে পারতো, আরেকটু ভালো হতো, কিন্তু কোনো রকমে হচ্ছে না। তাদের জন্য টিপস রয়েছে দাবা বোর্ড, বাড়ির ঠিক পশ্চিম ওয়ালে, নেট থেকে ডাউনলোড করতে পারেন বা অরিজিনালও লাগিয়ে দিতে পারেন। বাড়ির ঠিক আপনার দক্ষিণ পশ্চিম দিকের যে পশ্চিম ওয়ালটা রয়েছে সেখানে কিন্তু আপনার একটা দাবা বোর্ড লাগিয়ে দিন, তাহলে দেখবেন কিন্তু আপনার বাড়ির যে এক্সেলেন্স যে রেজাল্ট, সে রেজাল্টটা কিন্তু হয়ে যাচ্ছে। আর অনেকে দেখবেন আপনার পড়াশোনার কোনো রকম একটা কনসেন্ট্রেশন কনসেন্ট্রেশন রাখতে পারছে না, যে পড়াশোনাটা করবে সে কনসেন্ট্রেশন তার মধ্যে কিন্তু কোনো রকমই হচ্ছে না বা এক জায়গায় মনস্থির করতে পারছে না। এর জন্য বাড়ির ঠিক দক্ষিণ যে আপনার সরি বাড়ির ঠিক উত্তর পূর্ব দিকে যে ঈশান কোণ রয়েছে, ঈশান কোণে আপনি একটা গণপতির ছবি লাগিয়ে দিন, তাহলে দেখবেন কিন্তু আপনার পড়াশোনার যে মেমোরি শক্তি বৃদ্ধি হচ্ছে এবং কনসেন্ট্রেশন বৃদ্ধি হচ্ছে।
এইগুলো করুন, তাতেই দেখবেন আপনার সন্তান কিন্তু অনেকটা বেটার রেজাল্ট করছে।